ômá, omá, omá, bắt bả, bắt bả, bắt sao, ô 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

ভাইজান ও আমাকে দেখে শীষ দিছে কি কেস না কিস নাও ও শীষ দিছে শীষ কি হইলে যায় ভাইজান ওই যে এইভাবে দেয় না পু পু তোর পু দিব তোর পুর বইতে তোরা সবাই মিলে ওরে শীষ বাজাই হুনাই দেখ

কে রাই আমার বোনের সামনে বড় বড় লেন্ডা করতে কিছু দিল হয় আমার বোনের ওন্না ধরে টান देছে এইজন্য আমরা সবাই মিলে ওর সবকিছু ধরে টান দিছি ভাইজান তুমি পড়তে যাও আচ্ছা আর হনো এই যে যাও কালকে এই যে লই স্কুল যাবা আচ্ছা ঠিক আছে আমরা সাতটা ভাই তো যে বইনের দিনে বিয়ে হারলাম না এই বইনের লাগে কোনো অঘটন ঘটার আগে বিয়ে ভাই আমি পোলার দেখছি পোলার নাম হাবুল গরামি হাবুল গরামি পোলা কি হারি থানার মধ্যে সবথেকে বড় ব্যবসায়ী পোলা আমরা যে এই যে সাতটা ভাই আমাকে ভালো না সহায় সম্পত্তি হয়তো আছে কিন্তু মানিজন এটা না এটা আরো গর্বের সাথে বলো যে সেটা নাই ভাই তাই আমাদেরকে পোলার সামনে একটু থাকতে থাকতেই পোলার চাকরি বাধা ব্যবসা বাণিজ্য কোন জায়গায় যে যেন আমাদের নামে কোনো কমপ্লেন না আছে তোমরা যাও সব কিছু তৈরি করো আমি পোলার সাথে কথা বলবো

তোমার হলে তোমার সাত ভাই পরে যাই তুমি হ্যাঁ আমি সবার ছোট সাত ভাই পরে এই জিনিস তুমি একটু হুক না চম্পা হুক না মানে সাত ভাই পরে যে তুমি হইছো পুষ্টি তো তোমার ওই সাত ভাইতে খাইয়ে লাইছে মানে তোমার তোমার তো আর সার আসে নাই দেখো শুকনো হলো আমি কিন্তু যথেষ্ট সুন্দরী এলাকার সব ছেলেরা আমার পিছনে লাইন ধরে বাবা একটা এলাকা একটা গাছে জুতি একটা আম পাইক কেথায় সেটার দিকে তো সবাই চাইবে চাইবে না মানে কি আমি পেকি গেছি আরে না ও ভাইলি কথা কেন নাও চম্পা আমি তা কাম না চম্পা মাইন্ড করু না আমার কথাটা ছুটে গেছে মুখ দিয়ে আচুক যাই যাও চম্পা শোনো তুমি কিন্তু তোমার বাইর লোকে কিন্তু আমার পরিচয় কলাই দেন না তোমার এতগুলা ভাই এটা জামেলা যদি হই যায় তোমার এলা গেলে সমস্যা হবে মানে মনে করলা এলাকার ডোকলাম আর আমার মুত আইল আই মিন পোছা বাইলি সেখানে আমি ধরো এক জায়গায় প্রস্রাব করতে বইলাম পাশেই যদি তোমার ভাইও প্রসাব করতে ভয় সে না জানা থাকলে হয় কি হয়তো যে সে প্রস্রাব করতে বসলে আমি ওই জায়গায় বসলাম না সে উঠতে আসলে পরে যাই বসলাম একটা সম্মান আছে না এই আজে বাজে খুব কথা বলবে না তারা খুবই রাগী বদমেজাজি দেখা যাচ্ছে তোমাকে মেরে ফেললো আর তোমাকে এখন দেখা করার সময় হয়নি যখন সময় হবে আমি নিয়ে দেখা করাবো এই বস

এই সালাতে আবার এত মেজাজ গরম করিয়ে হঠাৎ আমাদের বাসায় কোন সমস্যা অবশ্যই সমস্যা আপনার বোন কি করেছে জানেন কি করছে তোমার সাথে বেয়া তো করছে শোনেন মুরব্বী আপনার বোন যা করিছে সেটা আমি যদি আপনারে বলি আপনার গলায় দলি দিয়ে মরে যেতে ইচ্ছা করবে আরে স্যার আপনি কাকে কি বুঝছেন এই যে আশপাতা ভাই ভাই আছে তাহলে দুশ্চরিত্র বলি বাস জানি কোথা আরে পাগল কাকি সামনে কি করছিস তুই একদম কাটি কুটি ভেঙে ফেলবে কিন্তু আমি তো একটা জোর নিয়ে করছি আমার একটা জামার পাওয়ার আছে না বাইডি তোমার কোথাও বলো ইতিহাসে কি হয়েছে আমার বিষয়টা খুলিয়ে বল আপনার বোন একটা রেস্টুরেন্টে একটা ছেলের সাথে আকাম কুকাম করিছে আপ কসলা কুজলি করিছে এরকম মানে তুমি নিজের চোখে এগুলো দেখছো ওরে আমি দেইছি মানে ভিডিও করি নিয়ে আইছি ছবি তুলি নিয়ে আইছি এই যে যে দেখেন এ এ তুই দি কইলি হ্যাঁ তুমি দি কইলা যে আমার বোন এই রেস্টুরেন্টে নষ্টামি করতে আছে এখন দি দেই আমার বোন এই রেস্টুরেন্টে চুপচাপ বইয়ে রইছে

ওলার নামটা যেন কি বলছিলেন হাবুল আমি হাবুল গাওরামি তো অনেক বেশি গাওরামি করতেছে ভাইজান আমার এই সবাই তো ওই সবাই উঠে যাওয়া লাগবে না আমি এই সবাইতেই তরম করে এটা দিয়ে এলাম আপনি খালি এক মিনিট না এই লম্বু এই শিশু তুই শুধু লম্বাই হইছিস তোর জ্ঞান বুদ্ধির কিছুই হইনি আমারে রাগাস না একদম কিন্তু পাড়াই মেরে ফেলবো তোরে অভিযোগ এটা যদি সত্যি হয় এটা আমি নিজ দায়িত্বে আমার বোন বললে আমি সার দেব না কথা দিলাম কি দিলাম তো দিলাম না আমি সার দেব না আমি আর বিচার করব। আমার বইনে আর ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করবে না শোনো বাইডি তোমারে আমি খুব ভালোবাসি তোমার প্রতি রাগ কিচ্ছু নাই বিশ্বাস করো কিছু নাই দেখেন মুরব্বী ও কিন্তু লোকটা ভালো কিন্তু যশোরের বাড়ি তো ওরা একটু এরকমই কি এরা কি গেলে এরকম করে যশোরের লোক ভালো যশোরের কোথায় আরে মুরব্বী আমার সাথে কথা কন আমার বাড়ি যশোরের আড়িয়া গোপ আমার নাম আলমগীর যাইয়ে যার কাছে ইচ্ছা তার কাছে জিজ্ঞেস করবেন এক ব্যক্তি দেখাই দেবে আলমগীর ছেলেটা খুব ভালো লাগছে আমাদের যাও আলমগীর তুমি কি আজকে বাড়ি যাবা ছুটি তো আমি বাড়ি যাবো আজকে আলমগীর আজকে বাড়ি যাবে আমাদের খুব ভালো লাগে আলমগীর যাবে বাড়ি দেখা স্যার এখানে কি হতো না কৃষি বিন্দু আর আমার কিন্তু সুবিধা দেখতো না চলুন আমরা বাড়ি যাই স্যার তোর আগেই কইলাম তুই বেশি ভাল পারিস নি এখন দেখিস চলো আমার মনে হয় ওই ছ্যামড়াটা আমাকে বইনারে পড়াইছে পড়াইয়া ফুসলাইয়া ফাঁসলাইয়া আমাকে ফুলের মতো বইনডিয়ারে ওই যে ও রেস্টুরেন্টে গেছে তোরা এখন ওই ছ্যামড়ার ব্যবস্থা নেই চাম্পা হন আমি তোমাকে বাড়ির ওয়ালের দ্বারে চলে যাইছি ওয়াল টপকা বই এখন আরে তুমি একটু বাড়ি দেয় তোমার একটু দেখ

ফালান ফালান পোলাই গেলি ফালান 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 ফালারা এই দু আন্ধারে একটা এই ঠান্ডা সাথে বিমাটা घालো মাথায় ফালার ফালারা মাইয়ের সাত ভাই না জানো সাতটা কুকুর তো তিনটা কুকুর ভাই আমার অ্যালারি কামরাইনে শুরু করছে দিদি আমিও দিছি তিনজন লেককে করে একটা খাইছি আমি কিন্তু আমিও ঠানি নাই একালে

বন্ধু তোর মারছে তোমার একটা বার ফোন দিবি না তুই কাজটা ঠিক করছিস তোর ছেচল্লিশ বার ফোন দিছি খালাকার পর ছে চল্লিশ বার ফোন দিছিস দুঃখ হয়েছে কালে আরে বন্ধু ওই সমুদ্রে ওই বর্ষা সোপায় আর ফোনটা ছিল পিছনের পকেটে এর জন্য আমি টের পাইনি ফোন আবার পিছের দুঃখে যায়নি তো তো মারে পিছনের পকেটে ফোন রাহে বেটা এ তুই তুই ঘুতাও কা কেলে কেলে তুই আমি ব্যথা ভাইনি আমার মারছে না চমুচ্ছ জায়গায় এবং তোরে এরম মারলে কে দেয় আমি ওই ওই সাত বাই এক লগে থাই না জোট বাইন অকলগে কেউ পারে না হ্যাঁ ওটা একটা মহাশক্ত হয়ে গেছে না হ্যাঁ ওই সাত ভাই আমি ভাইকে গুড়ি গুড়ি আলে দিলাম আলাদা আলাদা করে দিলাম ভাই ভাই পাট পাট করে তুই দেই আমি করে বলো মানুষের মধ্যে শত্রুতা তৈরি করতে হইলে মহান ঔষধ দুগ্গ জিনিস এক নারী আর দুই নেশা দেখো না ও আর বাপে আর মধ্যে সম্পর্ক ছেলে কত ভালো বন্ধু নান তারা এখন এরকম দূরে দূরে ছড়িয়ে গেছে ওর বাহাই দেখলে ছেপ ওই যে মদ আর নারীর নেশা দুজনে তোর তোর মদ আর নারীর নেশা আমার শুধু মদের নেশা আর বাহের নারীর নেশা বন্ধু মদ নয় আমি দর তাহা দেখি নে আননে দেলাম নারী দে আমি পামুখুই। নারী এনে যে অগব বাঙ্গন দলামু। নারী দে আমি কদে কদিক দুননয় মাতারি অবাব পরে নাই। আস্তে পাস দেখু যে দাও। পাইয়ে যাবা আনে। আমার লগে কোন নারীর রাসপন্ত কোন সম্পর্ক

কাম কাজ যেটা করবি ঠিকঠাক মতো করবি আপনারা কারা কারা আমাকে এভাবে সুপারম্যানের মতো বাঁচিয়ে ফেললেন আমার জীবন বাঁচিয়েছেন আপনারা

তুমি কি করো আমি আমি হোস্টেল হোস্টেল মানে হোস্টেল নাম শুনছি এর হোস্টেল নাম তো কোনো জায়গায় শুনি নাই এই ইয়ার হোস্টেস থাকে তো বিমানে আমি থাকি অফিসে ও তার মানে তুমি কেবিন করু না পাগল আমি কেবিন কুইন ফারজানা ও জান জানা তোমার নাম ফারজানা স্বপ্ন মেরু জানা পাগল বানানা গান বাদ দাও পড়ে হ্যাঁ আমার না ফোনটা পাচ্ছি না বুঝছো ফোনটা জানো কোথায় পড়ে গিয়েছে তোমরা একটু কল দাও না নাম্বার কো নাম্বার কো ব্যস্ত কইতে আছে তোমরা তিনজনের একসঙ্গে কল দিলে ব্যস্ত বলবে না আমি তো কোথায় কোথায় আমার নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম আজ পর্যন্ত আমার নাম্বার কেউ জানে না কেউ পায়নি তারপর যদি রাত বারোটার পর তোমরা আমাকে কল দাও তখন আমি কি লজ্জায় পড়ে যাবো এই ফরচাটা তুই কি করলি তুমি কি একেবারে চাঁদের মতো আসলে তুমি চান আকাশে যে নাকি আকাশে যে চান্দা ছোট মিষ্টি কুমড়া তুমি তুমি কখনো ভাইলো না আমারে কারণ পর ফোন তাই এইরকম মোমেন্টে না আসলে কচিং এর সময় হয়ে গিয়েছে তো ছাড় শুধু কল দিচ্ছে আমি যাই কালকে আমার দেখা হবে আচ্ছা যাও কিন্তু ভুল না আচ্ছা যাও আর তুই না বিড়ি খাওয়া একটু কমিয়ে দিও বুঝছো অনেক একটু কেমন আমি দেখো আজকে বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে আচ্ছা কসিং থেকে সার শুধু কল দিচ্ছে আমরা কালকে দেখা করি কালকে অনেক সময় কথা বাবুটা

না আচ্ছা শোনো না আমার দেখো স্যার শুধু কল দিচ্ছে মিস কল দিচ্ছে কচিং এর স্যার আমার আজকে দেরি হয়ে গেছে আজকে কচিং এর যাই কালকে আমরা কথা বলবো আল্লাহ অনেকে ভদ্র

কেরম ভাবে আপনারাই ফারজানা আমার

আসলে জানলো ফরদারের প্রেম কললে আই সকাল 10:00 ঠিকাই কতজন কে সাক্ষী রাখিয়া মেসেঞ্জার গ্রুপে হলাইয়া আমি ফারদা বিবাহ করেছি আমিও ফারদার লাগি টুপে আমার কথা আগে হবে আমি ওই ভাড়া nale লাগে মেসেঞ্জারে তারপরে ইমোতে অনেকদিন প্রেম করছি তুই আমার তো সন্দেহ লাগছে আমি ওর পিস্ত রইছি যাই দেই জেডা কেডা তারপরে যাই দেই কি এক বাড়ির মধ্যে रुकিয়া নকল চুল এই ইসি বোরকা কাটাকে খুলিয়া রাস্তার ডেরিং এর ধরে খড়াই খড়াই মোতে কি মানছো না করাই কি বাইলে আরে ওডা তো আর ভাড়া না ওটা ওডা फारু কোডাটা পোলা ও লাই ও নারী সে রে আরে না না পুরুষ পুরুষ ও কাকু মেয়ে আপনার এই জায়গায় মদ্দামাতার নিয়ে কথা লাগাইছেন আর আপনার বোন তো দিকে তো বাগ্যে গেছে একটা বেড়ার সাথে বাইকে গেছে মানে কি করছে আপনার বোন তো পাশে উঠছে আরেকজনের লগে আহ ওইটে বাসে উঠে কলেজে যাইতে আছে ওটসে তো কচবাজারের পাশে কচবাজারের পথে আর মানুষ সত্যি কত ভালোই গেছে আয় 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 এই সরক দিন এই নারীর ছলনায় পড়লে তোরা নিজে রাত বিভিন্ন জায়গায় মদ্যপিলি আমি নিজে ওই বিভিন্ন ক্যাটায়ে মদ্যতে আমরা আমার বন্ধুর দিকে নজর ততে ভাই ভাই নাই এই নারীছে আমাগো ভাই-বেণের মধ্যে দ্বন্দ্ব বাজাইছে এই নারীর জন্য আমরা সব ইম্পর্টেন্ট কাজ আমরা ওই নারীর পিছিয়ে দৌড়াইছি আগেই করলাম ওই আবুল গরমের লগে সরাসরি বিয়েটা দিয়ে দে তোরা উনলি না কোন আবুল গরম আরে ওই আগল জরা সবচাইতে বড় ব্যবসায়ী আবুল গোরামি মাদক আর অস্ত্র এক্সপোর্ট ইম্পোর্ট করে উনি কি কইতে তোরা

ওই পোলাটা অতটাও খারাপ ছিল না হয়তো গরিব ছিল আমরা গরিবের দ্বারে দিতে চাইতেছিলাম না কিন্তু মাধকার অস্ত্র ব্যবসায়ী দ্বারে গেলে আমার বোনের তো জীবনটাই শেষ হয়ে যাইতো পোলার বাড়ি যাইয়া পোলারে আমরা মান্য নেই পোলার লাগে বিয়ে দিয়ে দেবো তাও আমার মন ধারে আমাকেও বাজাইতে হবে ল মোটালেম কি হয়েছে আমার বাড়ির সামনে কি আমার বোনের কোথায় রাখছো অন্তরের মধ্যে রাখছি অন্তরের মধ্যে আপনার বোনের রাখছি কপি করছি সব কপিডের তো অন্তরেই রাখতো কিন্তু আসল হার্ড কপিটা কোথায় আছে সেটা বলো আমার বোন হার্ড কপি বলতে আমার বোন তোর ঘরে নাই এ মা এ আমি হয়তো ছেলেরা একটু বকাইত হইতে পারি একটু গরিব হইতে পারি হ্যাঁ মানে আমি চোরটা না যে আপনার বোনের বিয়ার আগে আমি আমার ঘরের মধ্যে আনতাম আমার বোন কোথায় তুই যদি আমার বোন না নিয়ে তাহলে আমার বোন কোথায় কোনো ওর কোন দশটাই এ বুন্নের ঘরে সিডি পাইছি হ্যাঁ পরেন এটা পরেন বুন্ডির ঘরেই পাইছি চুরি ভুল লাগছে भैया তোমরা কোনো টেনশন করো না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছি যেহেতু আমাদের বংশের সহায় সম্পত্তি কমে গিয়েছে তাই ভবিষ্যতে আমার আর বড় লোক হওয়ার কোনো সম্ভাবনা নেই এজন্য আমি একটি সুগার ড্যাডি দেখে তার সঙ্গে পালিয়ে গেলাম এই সাথেই যদি আমি সংসার করি তাহলে ভবিষ্যতে বড়লোক হতে পারবো এবং এই বুড়ো কয়েকদিন পরে মারা গেলে আমি স্বামী পরিবর্তন করতে পারবো ধন্যবাদ কত লালন কে হইতো সাত ভাই আমার নান অল্প বয়সি ছেলেরা দে বিয়ে দিবি না আমরে তো কবুই নে রে আম বুড়াল লাগে গেছে আমরার বইনে এখন বুইনের স্বামীরে দুলা ভাই না আম কইতে পারবা তাড়াতাড়ি নাও আমার বুইনে না ভাই